ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো।
আপনার সাথে তো আমার অনেকদিন পর দেখা।
তো কি আহ, কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে খাওয়া দাওয়া করছি তো ভাই, বাসাতে খেয়ে বেরিয়েছি।
কি দেখাইছেন?
আবি জাবি ছিল, লাউ ছিল, মিষ্টি কুমড়া ছিল।
কিরকম বড় কি লাউ, মিষ্টি লাউ না অন্য কোনো লাউ? মিষ্টি কুমড়া বড়
জি, বড়, ওটা মনে করেন যে পনেরো মন ওজন
পনেরো মনে জনের মিষ্টি লাউ তো হয় না ভাই।
হয় ভাই। বেকু দিয়া উঠাইছি গাড়িতে,
মানে এই মিষ্টি লাউ আপনি ভেকু দিয়ে উঠাইছেন?
বেকু দিয়া উঠাইয়া ট্রাকে উঠাইয়া পরে বাসায় আনছি। এলাকার যত লোক ছিল সবাই এক পিস এক পিস করে দিছি, এখন অনেক করে আছে।
হ্যাঁ ধর মিয়া, আপনি যে গল্প করেন এটি যায় না মিয়া, এই এটি কোনো কথা কর, আপনি ভেকু দিয়ে কোনোদিন না ওঠে, আর এই ভেকু দিয়ে আবার আপনি কোনদিন গাড়ি চড়াইছেন, আপনি বয়স হয়ে গেছে কিন্তু এই সব মিথ্যা কথা ছেড়ে দেন মিয়া, এটি যায় না।
বুঝলেন? উঠে ভাই, না উঠে উঠে ভাই, উঠে উঠবে না কেন?
হ্যাঁ উঠে উঠে আন্দাজে উঠে, এটি করে মানুষ মানবো?
আছে
মানুষ শুনলে তো আপনার মিয়া এ- এ- ই করবো।
ওই আপনার ইয়েতে গিয়ে দেখতে হইব, বিক্রমপুরে আছে বিরাট বিরাট লাউ এক একটা দেখেন, আর
তাই বলে কি ভেকুতে ওঠা লাগে? আমি তো যতদূর শুনছি একটা লাউ সর্বোচ্চ পাঁচ কেজি দশ কেজি ওজনের হয়।
দশ জন উঠাইতে পারে না, তাহলে এটা আপনি কি করবেন? বেকু দিয়ে উঠাই নিছি, তারপরে বেকু নিয়ে এসেছি।
বে- পরে ভেকুলে আইছে। কার মুখ দিয়ে আজকে আপনার সাথে আমার দেয়া হইলো ভাই, মনটাই খারাপ হইলো। ধর ধর্মে রাখেন, আপনি এই ভেকুতে কোনদিন না উঠে নাকি?
আর ওখানে ভাই আচ্ছা বিশ্বাস না করলে
এইসব মিথ্যা কথা ছাড়েন, টুপি মাছ দিয়ে সব মিথ্যা কথা বলেন। রাখেন, আপনার সাথে দেখা হইলো না।
টুপি মাথায় মিথ্যা বলি নাই ভাই।